আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, ক্যামব্রিজ ল্যাবরেটরি হাই স্কুলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সো ভিডিওর থাম্বনেইল দেখে তোমরা বুঝতে পারছো আজ আমি কি নিয়ে আলোচনা করবো। হ্যাঁ, আজ আমরা তোমাদের দেখাবো যে পর্যায় সারণীর একই গ্রুপের মৌলগুলো দ্বারা গঠিত যৌগের বিক্রিয়া একই রকম ধর্ম প্রদর্শন করে। মানে পর্যায় সারণীর একই গ্রুপের মৌলগুলো দ্বারা গঠিত যৌগের বিক্রিয়া একই রকম ধর্ম প্রদর্শন করে। সো আমরা একটা পরীক্ষার মাধ্যমে এটা দেখবো যে পর্যায় সারণীর একই গ্রুপের মৌলগুলো দ্বারা কিভাবে মানে একই গ্রুপের মৌলগুলো দ্বারা গঠিত যৌগের বিক্রিয়া কিভাবে একই রকম ধর্ম প্রদর্শন করে। সো আর কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি আমাদের মূল টপিকে। তো অবশ্যই তোমরা শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকবে ইনশাআল্লাহ। So look at the board. So just আমি একটা প্রমাণ করবো এটা কিভাবে এটা আসলে একই রকম ধর্ম প্রদর্শন করে সেটা আমরা একটু দেখবো। সো এই দেখার জন্য বা এই প্রমাণের জন্য আমাদের যে কোনো একটা গ্রুপকে চুজ করতে হবে। সো আমরা ফার্স্ট অফ অল এখানে একটা গ্রুপ চুজ করলাম, যে গ্রুপটার নাম দিলাম যে 17 নং গ্রুপ। 17 নং গ্রুপকে আমরা চুজ করলাম। সো আমরা জানি যে 17 নং গ্রুপের মৌলগুলো হচ্ছে কি, আমাদের লক্ষ্য করো, এই 17 নং গ্রুপের মৌল হলো আমাদের দেখো যে chlorine, fluorine, bromine, iodine, astatine, tennessine, এগুলো কিন্তু আমাদের হচ্ছে 17 নং গ্রুপের মৌল। সো আমরা কিন্তু একটা জিনিস জানি যে সকল মৌলিক গ্যাস দ্বিপরমাণু, সকল মৌলিক গ্যাস হচ্ছে দ্বিপরমাণু। সো লক্ষ্য অ্যাট the board যে ক্লোরিন, ফ্লোরিন, ব্রোমিন, আয়োডিন এটা কিন্তু একটা মৌলিক গ্যাস। তাহলে আমি কি লিখতে পারি? Cl2, F2, Br2 and I2। আমি কিন্তু বলতেছি যে 17 নং গ্রুপের মৌল কিন্তু আরো রয়েছে, যে chlorine, fluorine, bromine, iodine, tennessine এবং অ্যাস্টাটাইন, এগুলো কিন্তু আমাদের 17 নং গ্রুপের মৌল। তো আমি জাস্ট এই চারটা মৌল দিয়ে বা তিনটা মৌল দিয়ে তোমাদের জাস্ট দেখাবো যে এই যে একই গ্রুপের মৌলগুলো যে একই গ্রুপের মৌলগুলো দ্বারা গঠিত যৌগের বিক্রিয়া যে একই রকম ধর্ম প্রদর্শন করে সেটা আসলে বুঝাইবো ইনশাআল্লাহ। So look at the board, এই যে ক্লোরিন, এটা একটা ধরো মৌলিক gas. Look at the board, Cl কি লিখলাম? ক্লোরিন। এই ক্লোরিনের সঙ্গে যদি আমি হাইড্রোজেনের বিক্রিয়া দেই দেখো তাহলে কি হবে? HCl। বিক্রিয়া যদি ব্যালেন্স করা তাহলে কি 2HCl, this is hydrochloric acid and HCl এটা একটা ধরো হচ্ছে গ্যাস। এখন ঠিক সিমিলার ওয়েতে আমি যদি লক্ষ্য করবো, আমি যদি ফ্লোরিনের সঙ্গে আবার হাইড্রোজেনকে বিক্রিয়া দেই তাহলে হবে কি হাইড্রোজেন ফ্লোরাইড। হাইড্রোজেন ফ্লোরাইড সে হলো গ্যাস। আমাদের লুক এট the board, আমরা কিন্তু কথা ছিল যে পর্যায় সারণী একই গ্রুপের মৌলগুলো দ্বারা গঠিত যৌগের বিক্রিয়া। সো একই গ্রুপের মৌল কিন্তু এগুলা, এদের দ্বারা গঠিত যৌগের বিক্রিয়া কিন্তু একই রকম ধর্ম দেয়। তো লুক এট the board, দেখো HCl সেও গ্যাস, হাইড্রোজেন ফ্লোরাইড সেও কিন্তু গ্যাস। সো আমি আরেকটা যদি করি, লক্ষ্য করো, মনে করো কি লিখলাম ব্রোমিন। আমি যদি ব্রোমিনের সঙ্গে হাইড্রোজেনের বিক্রিয়া দেই তাহলে হচ্ছে কি দেখো আমাদের হাইড্রোজেন ব্রোমাইড। সো লক্ষ্য করো হাইড্রোজেন ব্রোমাইড সেও গ্যাস। তার মানে তোমরা কিন্তু বুঝতে পারতেছো যে কি পর্যায় সারণী একই গ্রুপের মৌলগুলো দ্বারা গঠিত যৌগের বিক্রিয়া একটা রাসায়নিক বিক্রিয়া বা কেমিক্যাল ইকুয়েশন বা কেমিক্যাল রিঅ্যাকশন। সো এই বিক্রিয়াগুলো কিন্তু একই রকম ধর্ম দিচ্ছে। সো জাস্ট তোমাদের বোঝার সুবিধার্থে আমি আরো একটা এক্সাম্পল দিচ্ছি, জাস্ট লক্ষ্য করো। সো আমি লক্ষ্য করো এখানে কি লিখছি, এই যে গ্যাস, আমরা যে গ্যাসগুলো পাইছি এই গ্যাসগুলোর সঙ্গে যদি আমি এই গ্যাসগুলোকে যদি আমি পানিতে দ্রবীভূত করি তাহলে কি হয়, মনে করো কি লিখলাম HCl plus পানি।
তো যখন আমি এই HCl যে এই গ্যাসকে যখন আমি পানির সাথে কনভার্ট করবো বা পানির মধ্যে বিক্রিয়া দেবো, তখন বিষয়টা হবে কি HCl মানে অ্যাকুয়াস সলিউশন, অর্থাৎ এটা কিন্তু এই গ্যাসটা কিন্তু পানিতে দ্রবীভূত হবে, ঠিক আছে? এরপর লক্ষ্য করো আমি যদি হাইড্রোজেন ফ্লোরাইডের সঙ্গে দেই, সো হাইড্রোজেন ফ্লোরাইড প্লাস হলো পানি, সো তাহলে কি হচ্ছে লক্ষ্য করো, হাইড্রোজেন ফ্লোরাইড অ্যাকুয়াস সলিউশন। তোমরা লক্ষ্য করো যে আমাদের কিন্তু একই গ্রুপের মৌলগুলো দ্বারা গঠিত যৌগের বিক্রিয়া কিন্তু একই রকম হচ্ছে। দেখো এটাও জলীয় দ্রবণ, এটাও জলীয় দ্রবণ পানিতে দ্রবীভূত হবে, এটাও পানিতে দ্রবীভূত হবে। আমি যদি আরো একটা করি ঠিক সিমিলার হইতে, মনে করো কি লিখলাম, হাইড্রোজেন ফ্লোরাইড প্লাস হলো পানি। তো দেখো তাহলে কি হচ্ছে আমার হাইড্রোজেন, আমার হচ্ছে হাইড্রোজেন হচ্ছে ব্রোমাইড, হাইড্রোজেন কি হবে হাইড্রোজেন ব্রোমাইড, এটাও কিন্তু অ্যাকুয়াস সলিউশন। তার মানে সবগুলো কিন্তু পানিতে দ্রবীভূত হচ্ছে, অর্থাৎ একই গ্রুপের মৌলগুলো দ্বারা গঠিত যৌগের বিক্রিয়া কিন্তু একই রকম ধর্ম দিচ্ছে। মজার বিষয় হচ্ছে আমি যখন এই অ্যাকুয়াস সলিউশন বা এই যে এই অ্যাসিড গুলোকে লক্ষ্য করো, এগুলো কিন্তু এক ধরনের অ্যাসিড, HCl hydrochloric acid, এটাও হাইড্রোজেন ফ্লোরাইড, এটাও অ্যাসিড, হাইড্রোজেন ব্রোমাইড এটাও কিন্তু একটা অ্যাসিড। এই অ্যাসিড গুলোকে যদি আমি কখনো একটা ধাতব কার্বনেটের সঙ্গে বিক্রিয়া দিই, তোমরা জানো যে ধাতব কার্বনেট হচ্ছে কার্বন ডাই মানে কার্বনেট এবং তার সঙ্গে একটা ধাতু যুক্ত হয়েছে, যেমন sodium carbonate, potassium carbonate, rubidium carbonate, এই ধরনের হলো ধাতব carbonate. So look at the board, আমি তোমাদের একটা এক্সাম্পল দিচ্ছি। আমি যদি এখানে এক্সাম্পল দিই, দেখো আমি বলতেছি কি, এই যে এই অ্যাসিড গুলোকে তুমি যদি ধাতব কার্বনেটের সঙ্গে বিক্রিয়া দাও তাহলে কি ঘটনা ঘটে। জাস্ট কি লিখলাম, ধরো কি ধাতব কার্বনেট, ধাতব হলো কার্বনেট, এই ধাতব কার্বনেটের সঙ্গে যখন বিক্রিয়া দিই, মনে করো কি লিখলাম সোডিয়াম কার্বনেট, এটা হলো সোডিয়াম কার্বনেট। এই সোডিয়াম কার্বনেটটা যখন আমি এই যে HCl বা এই যে অ্যাসিডগুলোর সঙ্গে বিক্রিয়া দেবো, ধরো আমি অ্যাসিডের সাথে দিলাম, HCl এর সাথে দিলাম, তাহলে কি হচ্ছে দেখো, মনে করো যে এই যে এই সোডিয়াম আর ক্লোরিন বিক্রিয়া করছে, সোডিয়াম ক্লোরাইড প্লাস কার্বনেটটা ভেঙে যা তৈরি করতেছিল আমাদের কার্বন ডাই অক্সাইড প্লাস স্পেস কম আমার ওখানে, এবং লক্ষ্য করো এখানে এই কার্বনেটের মধ্যে ছিল অক্সিজেন তিনটা, গ্যাসে হলো দুইটা, আছে হলো একটা, এই একটা অক্সিজেন এবং হাইড্রোজেন, that means কি পানি। তো আবার দেখো সিমিলার হতে আমি যদি এই সোডিয়াম কার্বনেটের সঙ্গেই, আবার ধরো সোডিয়াম কার্বনেটের সঙ্গে আমি কি করতেছি, এই যে হাইড্রোজেন ফ্লোরাইডকে বিক্রিয়া দিচ্ছি, দেখো লক্ষ্য করো হাইড্রোজেন ফ্লোরাইডের যদি বিক্রিয়া দেই আমার কি হচ্ছে দেখো, এই সোডিয়াম এবং ফ্লোরিন বিক্রিয়া করতে সোডিয়াম ফ্লোরাইড প্লাস কার্বনেটটা ভেঙে যাতে তৈরি করতেছে কার্বন ডাইঅক্সাইড প্লাস এই অক্সিজেন এবং হাইড্রোজেন, that means কি পানি। তোমরা ভালো করে আন্দাজ করো ভাই, এই যে আমি যখন কোন একটা ধাতব কার্বনেটের সঙ্গে বিক্রিয়া দিচ্ছি, মনে করো আমি এখানে সোডিয়াম কার্বনেট নিয়েছি, তুমি কিন্তু চাইলে ক্যালসিয়াম কার্বনেট নিতে পারো, তুমি কিন্তু চাইলে পটাশিয়াম কার্বনেট নিতে পারো, ম্যাগনেসিয়াম কার্বনেট নিতে পারো, as a wish, doesn't matter এটা, ঠিক আছে? সো এই দেখো এই যে সোডিয়াম কার্বনেট এবং এখানে সোডিয়াম কার্বনেট নিয়েছি, আমি কিন্তু একই রকম বিক্রিয়ক নিয়েছি, এগুলো কিন্তু বিক্রিয়ক। সো লক্ষ্য করো এই যে সোডিয়াম কার্বনেটের সঙ্গে আমি এই HCl বা হাইড্রোক্লোরিক অ্যাসিডকে বিক্রিয়া দিলাম, উৎপন্ন হয়েছে আমার একটা লবণ, কার্বন ডাইঅক্সাইড গ্যাস এবং পানি। এখানে দেখো লবণ, কার্বন ডাইঅক্সাইড গ্যাস এবং পানি, লক্ষ্য করো এখানেও কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়েছিল, এখানেও কিন্তু কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়েছিল। তাই আমি এই থেকে বলতেই পারি যে পর্যায় সারণীর একই গ্রুপের মৌলগুলো দ্বারা গঠিত যৌগের বিক্রিয়া একই রকম ধর্ম প্রদর্শন করে। আশা করি বুঝতে পারছো। That's it. Thanks a lot everybody for hearing me. আসসালামু আলাইকুম।